কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার পালং শাক চিংড়ি মাছ কতটা লোভনীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। আর এভাবে যদি লোভনীয়ভাবে রান্না করতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে না টেনে। তো এখানে আমি পালং শাক ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর তারপরে প্রথমে আমি কিন্তু প্যান বসিয়ে দিলাম চুলায়। আর এখন পালং শাকগুলো সব আমি পানি ছাড়াই আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। একদমই কিন্তু আমি এই শাকে পানি ব্যবহার করব না, একদম পানি ছাড়াই শাকটি রান্না করব। আর এখানে আমি কিছু দুটো আলু ভালোভাবে কেটে দিয়ে দিচ্ছি, আর লম্বা করে কেটে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমার শাকগুলো পাতিলে দেওয়া হয়ে গেল প্যানে। আর এখন উপর থেকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। আর এখানে আমি হালকা কিছু উপকরণ ব্যবহার করব, যেহেতু এটা ভালোভাবে সেদ্ধ করার পর আমি ভালোভাবে রান্না করে নেব চিংড়ি মাছ দিয়ে, এই জন্য অল্প কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হালকা একটু মানে 1 চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি, আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর উপর থেকে একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দেব, দিয়ে 10 মিনিট আমি রান্না করে নিব। তারপরে ঢাকনা উঠিয়ে আবার শেয়ার করব আপনাদের সাথে। তো দেখেন আমি ঢাকনা উঠিয়ে 10 মিনিট পরে এখন ভালোভাবে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন শাকটা কিন্তু একদম 10 মিনিট রান্না করাতেই সেদ্ধ হয়ে গেছে। আর শাকটা কতটা সবুজ, আমি কিন্তু একদমই কিন্তু হলুদ ব্যবহার করিনি সেদ্ধ করার সময় এই শাকে। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করেননি, প্লিজ সাপোর্ট করার অনুরোধ রইল। তো দেখেন আমি 10 মিনিট পর ঢাকনা দিয়ে আবার 10 মিনিট পর আবার চলে আসছি। ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দেখেন কতটা পানি বের হয়ে গেছে শাক দিয়ে, এজন্য কিন্তু আমি একদমই পানি ব্যবহার করিনি প্রিয় বন্ধুরা। দেখেন আমি কিন্তু আর শাক রান্না করব না, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম, আর প্যান আবার ওই একই প্যান আমি চুলায় বসিয়ে দিলাম। দেখেন শাকটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এই পাত্রে এখন আমি রান্নার তেল দিয়ে দিলাম।
উপর থেকে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এটা ভালোভাবে আমি তেলের সাথে গোল্ডেন কালার করে নিব। একদম সিম্পল রান্না, কিন্তু এভাবে রান্না করলে সবাই কিন্তু একই রকম শাক রান্না করে না। তো আজকে আমি যেভাবে শাক রান্না করেছি প্রিয় বন্ধুরা, এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন পালং শাক কতটা লোভনীয় হয় এভাবে রান্না করলে। তো আমি চিংড়ি মাছটা যখন একটু ভাজা হয়ে গেল, উপর থেকে কিন্তু আমি কিছু চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে এখন এর উপরে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে এটা তেলের মাধ্যমে রান্না করে নিচ্ছি। আমি 5 মিনিট ভালোভাবে তেলের মধ্যে এটা রান্না করে নিয়ে লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমি যখন শাক সেদ্ধ করেছি তখন কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। হলুদের পরিমাণটা একটু কমই দিয়েছি বন্ধুরা। আর শাকে সবসময় হলুদের পরিমাণ একটু কম দিলেই সবথেকে বেশি বেটার হয়। তো এখানে হলুদ আর মরিচের পরিমাণ দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালোভাবে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। আর লবণ হলুদ মরিচের পরিমাণ একটু কমই দিয়েছি, যেহেতু প্রথমে আমি কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়। তো এখানে ভালোভাবে আমি তেলের মধ্যে হলুদ মরিচ দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একদম পানি দেইনি, কিন্তু শাকটা দিয়ে দিলাম। কষানোর পরে শাকের মধ্যে কিন্তু বেশ পানি বের হয়েছিল। শাকটা দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এভাবে একদিন শাক রান্না করেন, দেখেন কতটা লোভনীয় হয়। পালং শাক পানি ছাড়া কতটা লোভনীয়ভাবে রান্না করা যায়। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে আসলে অনেক লোভনীয় হয় এবং অনেক মজা হয়। চিংড়ি মাছ দিয়ে আমি আজকে পালং শাক রান্না করলাম। তো এভাবে একদিন গরম গরম ভাতে রান্না করে খেয়ে দেখেন সবাই হাত চেটে পুটে কতটা মজা করে। আর পালং শাক কিন্তু অনেক পুষ্টিকর, একদম স্বাস্থ্যসম্মত একটি শাক। এই শাকটি কিন্তু সবার জন্য খুবই উপকারী। আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট পরে আবার চলে আসলাম। এসে আমি আবার ঢাকনা আবার খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার শাকটা কিন্তু প্রায় 50% সেদ্ধ করে নিয়েছিলাম। উপর থেকে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু পালং শাকে অনেক বেশি স্বাদ হয়। অবশ্যই অবশ্যই পালং শাক যখন রান্না করবেন একটু চিনির ফ্লেভার অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু একটু লবণ লবণ লাগে। অবশ্যই একটু আর পালং শাক একটু তিতে তিতাও লাগে কিন্তু আপনি চিনি দিয়ে দিলে কিন্তু একটু তিতার পরিমাণটাও থাকে না।
উপর থেকে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। উঠানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর এটা কিন্তু আমার বাচ্চারাও ওরা কিন্তু শাকসবজি যাই বলেন খেতে চায় না মাছ মাংস ছাড়া। মাছ মাংসই খুব শুধু পছন্দ আমার বাচ্চাদের, শাক পাতা সব বাচ্চারাই কিন্তু শাকসবজি খেতে চায় না। তো আমি আজকে এটা রান্না করলাম এবং আমার বাচ্চারা অনেক মজা করে ভাত খেয়েছে পালং শাক দিয়ে। তো ঢাকনা উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে আমার রান্না হয়ে গেল বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন, লাইক করেন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে এখনও সাপোর্ট করেন নাই, প্লিজ প্লিজ বন্ধুরা, আমার অনুরোধ সবাইকে আমার পাশে থাকার, আমাকে সাপোর্ট করার, আমার ভিডিও দেখার। তো আমি এখন রান্না শেষ হয়ে গেল, আমি একটা পাত্রে নিয়ে আমি ভালোভাবে আপনাদের সাথে পরিবেশন করব। তো একটা পাত্রে নিয়ে নিলাম আমি। এখন দেখেন শাকটা দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনি এই শাকের পাশে যদি মাছ বা মাংস রাখেন তাহলে শাকটাই কিন্তু আগে খেয়ে নেব, এরকমই দেখাচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখেন আমি শাকটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে একটা পাত্রে, কতটা সুন্দর দেখাচ্ছে, একদম সবুজ দেখাচ্ছে। যেহেতু আমি কিন্তু হলুদের পরিমাণ কম দিয়েছি তাই শাকটা অনেক সবুজ দেখাচ্ছে। তো এভাবে একদিন রান্না করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।